পৃথিবীতে এমন কিছু দেশ আছে যেগুলো আয়তনে অনেক বড় হলেও জনসংখ্যা খুবই কম। 1 নম্বরে থাকা দেশটি এতটাই নির্জন যে সেখানে কাউকে দেখতে গেলে আপনাকে অবশ্যই দূরবীন ব্যবহার করতে হবে। 5 নম্বরে আছে গ্রিনল্যান্ড। মানচিত্রে বিশাল দেখালেও এখানে মাত্র 50,000 মানুষ বাস করে। দেশটিতে গেলে আপনি চারপাশে শুধু বরফ ছাড়া আর কিছুই খুঁজে পাবেন না। 4 নম্বরে আছে কানাডা। এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ, কিন্তু এর অর্ধেক জুড়েই শুধু বনভূমি। বেশিরভাগ মানুষ যুক্তরাষ্ট্রের সীমান্তের কাছাকাছি বাস করে, বাকি সমস্ত জায়গা প্রায় ফাঁকা পড়ে আছে। 3 নম্বরে রয়েছে অস্ট্রেলিয়া। দেশটির রয়েছে বিশাল আয়তন, কিন্তু জনবসতি নেই বললেই চলে। 2 নম্বরে রয়েছে নামিবিয়া। এখানে মরুভূমি মাইলের পর মাইল জুড়ে বিস্তৃত। গাড়ি নিয়ে ঘন্টার পর ঘন্টা চললেও কোনো মানুষ দেখা যায় না। আর 1 নম্বরে রয়েছে মঙ্গোলিয়া। দেশটি এতটাই নির্জন যে মনে হবে আপনার নিজের চিন্তাধ্বনি পর্যন্ত প্রতিধ্বনিত হচ্ছে। এবং অবাক করা বিষয় হলো, এখানে মানুষের চেয়ে ছাগলের সংখ্যা অনেক বেশি।